গোপালগঞ্জের ঘটনায় মুহূর্তের মধ্যেই জামাত শিবির অসাধারণ রাজনীতি করে দিয়েছে। জামাত শিবির এখন রাজনীতির চালকের আসনে বসে গেছে। বিএনপি জামাতের কাছে একটা কঠিন ধরা খেল। ঘটনা ঘটেছে গোপালগঞ্জে আওয়ামী লীগের সন্ত্রাসী ভার্সাস জুলাই আন্দোলনের, জুলাই বিপ্লবের সৈনিকদের মধ্যে, নায়কদের মধ্যে। ওখানে কিন্তু জামাত শিবিরের সাথে মারামারি ঘটে নাই, কিন্তু জামাত ইসলাম এবং ইসলামী ছাত্র শিবির মুহূর্তেই স্মার্ট পলিটিক্স করে বিএনপিকে খেলে দিয়েছে। দর্শক, রাজনীতি একটা কম্পিটিশন রেস, কোন ঘটনায় কে কিভাবে রোল প্লে করে। আপনারা দেখেছেন যে গোপালগঞ্জের এই ঘটনায় বিএনপি মকারি করেছে। বিএনপির লোকজন প্রচার করেছে যে যারা তারেক জিয়ার বিরুদ্ধে স্লোগান দিয়েছে বুয়েটে, তোমরা যাও, বিএনপি যাবে না। তারা হাসি তামাশা করেছে। এবং বিএনপির লোকজন, এই যে hasnat সারজিস, এরা আপনারা দেখেছেন যে সেনাবাহিনীর ট্যাঙ্কের মধ্যে ভিতরে চড়ে এসেছে, নিরাপদ আশ্রয় এসেছে। তো এটাকেও বিএনপির লোকজন কটাক্ষ করে যে এই সাহসী নেতা, এরা সেনাবাহিনীর ট্যাঙ্কের মধ্যে আসে, অথচ এটা ছিল সময় উপযোগী সবচেয়ে ওয়াইজ ডিসিশন, নিরাপদে আসা। আর বাকি হিসাব নিকাশ, খেলা হবে, খেলা শুরু হয়েছে। আওয়ামী লীগ কড়ায় গন্ডায় জবাব পাবে, মাঝখান থেকে বিএনপি ধ্বংস হয়ে গেল। হ্যাঁ, মির্জা ফখরুল ইসলাম আলমগীর একটা বিবৃতি দিয়েছে। এখন গোপালগঞ্জের সন্ত্রাসীরা হত্যার উদ্দেশ্যে বিপ্লবের নায়কদের উপর হামলা করেছে, অবরুদ্ধ করে রেখেছিল এবং রক্তক্ষয়ী সংঘর্ষ ঘটিয়েছে, রাষ্ট্রের উপর হামলা করেছে, যেহেতু পুলিশ এবং প্রশাসনের উপর হামলা করেছে তারা। সেখানে মির্জা ফখরুলের যে গান্ধীবাদী বিবৃতি, ওর কোনো দাম নাই। এখানে কি দাম, কি করতে হবে? এখানে রাজপথে নেমে আওয়ামী লীগকে নিশ্চিহ্ন করার হুঙ্কার যে দিতে পারবে, আওয়ামী লীগকে কড়ায় গন্ডায়ের হিসাব মিশিয়ে দেওয়ার জবাব যে দিতে পারবে, গোপালগঞ্জের নাম ঠিকানা পরিবর্তন করে দেওয়ার হুঙ্কার যে দিতে পারবে, সেই হচ্ছে এখানে আসল রাজনীতিবিদ। জামাত শিবির সভাপতি থেকে শুরু করে সাদিক কায়েমরা একদম ক্লিয়ার বলেছে যে ফ্যাসিবাদকে একদম নির্মূল করে ছাড়ব। আর মির্জা ফখরুল কি বিবৃতি দিয়েছে জানেন? আমি সেটা বিশ্লেষণ করেছি। এর অর্থ দাঁড়ায় দুইটা দলের মধ্যে মারামারি হয়েছে, আমি তীব্র নিন্দা ও প্রতিবাদ জানালাম, বাচ্চারা এখন ঘরে ফিরে যাও, হলে ফিরে যাও, প্রবলেম সলভড। এটা হচ্ছে মির্জা ফখরুলের বিবৃতি। এই সব বিবৃতি দিয়ে মির্জা ফখরুল বিএনপিকে ধ্বংস বানিয়ে দিয়েছে জুলাই বিপ্লবে, যার ফলে জুলাই বিপ্লবে বিএনপির কোনো স্টেক নেই। বিএনপি দলীয়ভাবে কোনো ক্রেডিট দাবি করতে পারে না জুলাই বিপ্লবে। হ্যাঁ, ব্যক্তিগতভাবে বিএনপির অনেকেই গিয়েছে, that's different, but দলীয়ভাবে কোনো কর্মসূচি নেই, বরং সমন্বয়কদের আন্ডারে বিএনপির লোকজন আন্দোলন করেছে বা রাজপথে নেমেছে সমন্বয়কদের ডাকে। বিএনপি তো কিছু করতে পারেনি। তো দর্শক, এখানে জামাত যেটা করলো, ঘটনা ঘটেছে ncp ভার্সাস আওয়ামী সন্ত্রাসী, কিন্তু জামাত শিবির মুহূর্তের মধ্যে রাজপথে নেমে গেল। ncp র চাইতে দ্রুত গতিতে রাজপথে নেমে প্রতিবাদের ঝড় তুলে দিল দেশব্যাপী। জামাত দেখিয়ে দিল যে না, সহযোদ্ধাদের উপর হামলা হয়েছে। শিবির বাংলাদেশের ইতিহাসে এই প্রথম এই ঘটনা ঘটাতে যাচ্ছে, ঢাকা বিশ্ববিদ্যালয়ে মিছিল করতে যাচ্ছে। এর আগে কিন্তু শিবির কখনো ঢাকা বিশ্ববিদ্যালয়ে মিছিল করেনি, এই প্রথম করতে যাচ্ছে। সেই 77 সালের পর 90-এর আগে কি করেছে ওটা আমাদের জানা নেই, তবে 90-এর পর এই প্রথম ঢাকা বিশ্ববিদ্যালয়ে শিবির মিছিল করতে যাচ্ছে। জামাত ইসলামী প্রেস ক্লাব এলাকায়, ঢাকা মহানগর উত্তর বিভিন্ন জায়গায় দেশব্যাপী বিভিন্ন ইউনিট তাৎক্ষণিক বিক্ষোভ মিছিল করেছে, অফিসিয়াল স্টেটমেন্ট দিয়েছে, আমিরে জামাত ফেসবুক পোস্ট দিয়েছে। এর মানে এমনভাবে এই বিপ্লবীদের উপর হামলার বিষয়টা জামাত ক্যাচ করেছে, এর অর্থ দাঁড়ায় যে ঘটনা মনে হয় জামাতের সাথে ঘটেছে। মানে জামাত এখন পরিস্থিতি নিয়ে খেলে, পরিস্থিতি নিয়ন্ত্রণ জামাতের হাতে। কারণ এখানে, হ্যাঁ, এখানে জামাতের দূরদর্শিতার বিষয় আছে, কারণ আওয়ামী লীগ যদি ফিরে আসে তাহলে তারা ওই শিবিরের ছেলেদেরই হত্যা করবে, ছাত্রদল বিএনপি কিচ্ছু করবে না, হয়তো বা জামাতেরও তেমন কিছু করবে না, কিন্তু শিবিরকে হত্যা করবে। ncp সমন্বয়ক শিবির, আর সমন্বয়ক তো বেশিরভাগই শিবির ছিল। অতএব আর ভবিষ্যৎ জামাত তো এই শিবিরের ছেলেরা। তা জামাত তার অস্তিত্বের জন্য আওয়ামী লীগকে আর ফিরতে দিবে না, আওয়ামী লীগকে নিশ্চিহ্ন করা সর্বশক্তি দিয়ে চেষ্টা জামাত করবে। তবে হ্যাঁ, জামাত এখানে যেটা ভুল করতে পারে সেটা হচ্ছে যে আওয়ামী লীগের ভোটগুলো বা আওয়ামী লীগের লোকজন কে কত নিতে পারে এটা নিয়ে প্রতিযোগিতা হতে পারে, এটা নিয়ে সমালোচনা হতে পারে, কিন্তু আওয়ামী লীগকে নিশ্চিহ্ন করতে জামাত বদ্ধপরিকর। যার ফলে জামাত ইসলামী একদম hasnat সারজিসরা যে ভাষায় থ্রেট দিয়ে এসেছে যে ফেসিবাদের নাম নিশানা মুছে দেব, কড়াই গন্ডায়ের হিসাব নেই, মুজিববাদের কবর রচনা করব, জামাত নেতারা সেম ভাষায় রাজপথে নেমে হুঁশিয়ারি দিয়েছে মুহূর্তের মধ্যে। সারা দেশে যে ব্লকেড হয়েছে ncp র ছেলেরা করেছে, সেখানেও শিবির হেল্প করেছে, টাকা পয়সাও দিয়েছে, আমি জানি, জেনে শুনে বলছি। তো দর্শক, জামাত ইসলামের বিবৃতি, 17 জুলাই জামাতের বিক্ষোভ কর্মসূচি। <laughs> দেখেন, বিএনপি একদিন মাঠে নেমে রাজাকার ট্যাগ ম্যাগ দিয়ে ভালোই মিডিয়া কাভারেজ পেয়েছিল, যদিও কোনো ফজিলত পায়নি, কারণ বিএনপির ন্যারেটিভ কেউ মানে নাই, কেউ বিশ্বাস করেনি। তা জামাত সুযোগ একটা পেয়েছে, মুহূর্তের মধ্যেই কর্মসূচি ঘোষণা করে দিল। সাথে সাথে তো রাজপথে নেমেছে, আবার কর্মসূচি দিয়ে দিল যে সারা দেশে বিক্ষোভ মিছিলে জামাত তোলপাড় করে ফেলবে। এর মানে আওয়ামী বিরোধী রাজনীতি, রাজনীতির টার্নিং পয়েন্টে রাজনীতির চালকের আসনে এখন জামাত, ncp. ncp র অনেক লাভ হয়েছে গোপালগঞ্জের এই ঘটনায়। আমি তো আগেই বলেছি, এই ঘটনা শুধু গোপালগঞ্জের মধ্যে সীমাবদ্ধ না, এই ঘটনার প্রথম প্রভাব পড়বে চুপ্পুর উপর। চুপ্পুকে জনগণ জুতা দিয়ে পিটাবে বঙ্গভবন থেকে বের করে। জুলাই সনদ, নতুন সংবিধান, অনেক কিছু হবে। এবং কিসের নির্বাচন? বিএনপির যে নির্বাচনের দাবি, নির্বাচনের কথা বললে এই পরিস্থিতি মানুষ যারা নির্বাচনের দাবি করবে তাদেরকে ধরবে, তোরা নির্বাচন চাও, ফাজলামি শুরু করেছো বাংলাদেশে।
যারা বাংলাদেশটাকে স্বাধীন করে দিয়েছে, যাদের উসিলে আজকে বিএনপি রাজনীতি করতে পারছে, ওদের উপর হামলা করে হত্যার উদ্দেশ্যে, আর তোরা চাও নির্বাচন। তো দর্শক, এই বিএনপি নির্বাচন চাওয়া এগুলোকে একদম ধামাচাপা দিয়ে নতুন বাংলাদেশের হাইপ তৈরি করছে জামাত রাজনীতিতে চালকের আসনে বসে, আর ncp যা করার করছে। জামাতের এখানে মূল প্রতিযোগিতাটা বিএনপির সাথে। বিএনপি এখন গান্ধীবাদী রাজনীতি করে, জামাত এখন বিপ্লবীদের মতো কথা বলে। জামাত সত্যিকার অর্থে সংস্কার এবং নতুন বাংলাদেশ চায়। গোপালগঞ্জে ncp র উপর ফ্যাসিস্ট ও নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগের হামলা, অগ্নিসংযোগ ও নৈরাজ্যের প্রতিবাদে 17 জুলাই দেশের সকল জেলা ও মহানগরীতে শান্তিপূর্ণ বিক্ষোভ কর্মসূচি ঘোষণা করে বাংলাদেশ জামায়াতে ইসলামীর সেক্রেটারি জেনারেল সাবেক এমপি অধ্যাপক মিয়া গোলাম পরোয়ার এক বিবৃতি প্রদান করেছেন। বিবৃতিতে তিনি বলেন, 16 জুলাই গোপালগঞ্জ জেলায় ncp র পূর্ব ঘোষিত মাস্ট গোপালগঞ্জ কর্মসূচিতে পতিত স্বৈরাচার দোসর নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগ যে হামলা চালিয়েছে নিন্দা জানিয়েছে এবং এর বিরুদ্ধে তারা রাজপথে দিবে। এখন বিএনপি দেখে দেখে আঙ্গুল চুষো মকারি করেছে না, এখন দেখো সারা দেশ কিভাবে আওয়ামী লীগের বিরুদ্ধে, ফেসিবাদের বিরুদ্ধে জেগে উঠছে, জামাত কিভাবে এই পরিস্থিতিতে টার্নিং পয়েন্টে থাকছে, মূল পয়েন্টে থাকছে। দর্শক, জামাত ইসলামী রাজপথে নেমেছে। ঢাকা মহানগর উত্তর জামাত ইসলামী ইনস্ট্যান্ট বিক্ষোভ মিছিল করেছে বিপুল সংখ্যক নেতাকর্মীকে নিয়ে। সেলিম উদ্দিন সাহেব জ্বালাময়ী বক্তব্য দিয়েছেন। যেই বক্তব্য গোপালগঞ্জে যে সারজিস আলম, hasnat আব্দুল্লাহ দিয়ে এসেছেন, ওই বক্তব্য ঢাকায় দিয়েছেন সেলিম উদ্দিন, যে একদম গোপালগঞ্জে হিসাব করে করে জবাব নেওয়া হবে, ফেসিবাদকে একদম মাটির সাথে মিশিয়ে দেওয়া হবে, মুজিববাদকে কবর দেওয়া হবে, মুজিববাদ মুর্দাবাদ। তো দর্শক, জামাত সত্যি অসাধারণ রাজনীতি করে দিল এই ঘটনায়। আর বিএনপি এখন আপাতত রাজনীতিতে অপ্রাসঙ্গিক, যেহেতু প্রতিযোগিতাটা বিএনপি জামাতের, অতএব বিএনপি এখন আপাতত রাজনীতিতে ধইঞ্চা, ঘরে বসে বসে বিড়ি খাও।